আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত কুরআনের আলো মিডিয়ার সকল দিনী ভাই এবং বোনেরা, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনারা অবগত আছেন যে আমাদের আটাত্তরতম কুইজ প্রতিযোগিতা শেষ হয়েছে। আমরা সঠিক উত্তর দাতাদের নামের তালিকা দিয়েছি এবং আমরা লটারি করার কথা ছিল গতকালকেই, একটু সময় সমস্যার কারণে আমরা লটারি করতে পারিনি। তো যাই হোক, আমরা এখন লটারির দিকে এগোচ্ছি। তো সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, তো আমাদের আটাত্তরতম কুইজ প্রতিযোগিতায় যে দৈনিক কুইজ দুইটা লটারি হবে। দৈনিক কুইজ যেটা, সেখানে দেখেন আমাদের হোয়াটসঅ্যাপে যে দৈনিক কুইজ হয়, এখানে আটজন ভাই এবং বোন সমান নাম্বার পেয়েছেন। আটজন ভাই এবং বোনের থেকে আমরা তিনজন ভাই এবং বোনকে লটারির মাধ্যমে বিজয়ী করব এবং তাদেরকে আমরা পুরস্কৃত করব। আর এরপরে মাসিক কুইজের লটারিটা হবে। মাসিক কুইজে একশো বারো জন ভাই এবং বোন অংশ গ্রহণ করেছেন এবং পঞ্চাশ জন ভাই সঠিক উত্তর দিয়েছেন ভাই এবং বোন। তো আগে আমরা এই লটারিটা শেষ করি, পরে আমরা ওই লটারিটা যাব, ঠিক আছে ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে শুরু করছি, দেখা যাক দৈনিক কুইজের প্রথম বিজয়ী কে হয়। দৈনিক কুইজের প্রথম বিজয়ী ছয় নম্বর সিরিয়াল ফারহিনা আফরোজ, আহলান এবং সালাম বোনকে বোনকে রিমুভ করে দিলাম। দ্বিতীয় বিজয়ী দ্বিতীয় বিজয়ী হিসেবে কার নাম আসে? দ্বিতীয় বিজয়ী হিসেবে সাত নম্বর সিরিয়াল রোজিনা খাতুন, আলাদা এবং সালাম বোনকে বোনকে রিমুভ করে দিলাম। তৃতীয় বিজয়ী তৃতীয় বিজয়ী হিসেবে দুই নম্বর সিরিয়াল খালিদা খাতুন, আহলান এবং সালাম বোনকে বোনকে রিমুভ করে দিলাম। তো আমাদের কাঙ্ক্ষিত এই যে তিনজন ভাই এবং বোনকে, তিনজনই বোন, তিনজন বোনকে আমরা পেয়ে গেছি এবং তিনজনই মনে হয় সম্ভবত ইন্ডিয়ান। যাই হোক, তো তিনজনকে কুরআনের আলো মিডিয়ার পক্ষ থেকে আহলান এবং সাহলান জানাচ্ছি। কিছুক্ষণের ভিতরেই আমরা আমাদের মাসিক কুইজের লটারিটা শুরু করব, আপনারা একটু অপেক্ষা করুন। দিনী ভাই এবং বোনেরা, আমরা আমাদের মাসিক কুইজের লটারিটা শুরু করতেছি। এই যে দেখেন আমাদের পঞ্চাশ জন ভাই এবং বোন, তাদেরকে আমরা এখানে নিয়ে আসছি। তো এখানে এই যে সবার নিচে পঞ্চাশ জন, রহমতুল্লাহ সবার লাস্টে। তো আমরা মাসিক কুইজে পাঁচজন ভাই এবং বোনকে বিজয়ী ঘোষণা করব। তো কথা না বাড়িয়ে শুরু করি। প্রথম বিজয়ী হিসেবে মাসিক কুইজের প্রথম বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। প্রথম বিজয়ী হিসেবে সাতাশ নম্বর সিরিয়াল রোজিনা পারভিন, আহলান এবং সাহলান বোনকে বোনকে দিলাম। দ্বিতীয় বিজয়ী দ্বিতীয় বিজয়ী হিসেবে কার নাম আসে দেখা যাক। দ্বিতীয় বিজয়ী হিসেবে সাত নম্বর সিরিয়াল তানিয়া সুলতান, আহলান এবং সাহলান বোনকে বোনকে রিমুভ করে দিলাম। তৃতীয় বিজয়ী তৃতীয় বিজয়ী হিসেবে কার নাম আসে দেখা যাক। তৃতীয় বিজয়ী হিসেবে তৃতীয় বিজয়ী হিসেবে পঁচিশ নম্বর সিরিয়াল জান্নাতুল ফেরদৌস, আহলান এবং সাহলান বোনকে বোনকে রিমুভ করে দিলাম। চতুর্থ বিজয়ী, আমরা তিনজন বিজয়ী পেয়েছি, তিনজনই অলরেডি বোন। তো চতুর্থ বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। এবার মনে হয় একজন ভাই পাওয়া গেছে। চতুর্থ বিজয়ী হিসেবে মোহাম্মদ শফিকুল ইসলাম বিন আব্দুল হাই ভুইয়া, আহলান এবং সাহলান ভাইকে ভাইকে রিমুভ করে দিলাম। পঞ্চম তথা শেষ বিজয়ী পঞ্চম তথা শেষ শেষ বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। শেষ বিজয়ী হিসেবে এক নম্বর সিরিয়াল এমডি রাইহান উদ্দিন, আহলান এবং সাহলান ভাইকে। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত পাঁচজন ভাই এবং বোনকে পেয়ে গেছি, তিনজন বোন এবং দুইজন ভাই। কোরআনের আলো মিডিয়ার পক্ষ থেকে এই পাঁচজনকে জানাচ্ছি আহলান এবং সাহলান। তো সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন, প্রত্যেককেই কোরআনের আলো মিডিয়ার পক্ষ থেকে আহলান এবং সালাম জানাচ্ছি। তো ভাইজানরা, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ।